আসসালামু আলাইকুম। গতকাল আমরা গিয়েছিলাম ঢাকার একটি প্রাইভেট হাসপাতালে, আমার এক ফুপু শাশুড়ি অসুস্থ, তাকে দেখতে। তো হাসপাতালের ভেতরে ঢুকে দেখলাম পরিবেশটা খুবই সুন্দর, ভাবলাম একটু ভিডিও করি। এটা আমার প্রথম ভ্লগ, আমি এর আগে কখনো এভাবে ভ্লগ ভিডিও ছাড়ি নাই। তো প্রথমে এক্সকেলেটারে করে এসে আমরা দোতলায় উঠলাম, এখানে থেকে লিফটে করে চোদ্দো তলায় যাব, কারণ আমার ছেলে লিফট এক্সকেলেটার খুবই বেশি পছন্দ করে। আরও একেবারে সুপার অ্যাক্টিভ বাচ্চা, ভিডিও দেখলেই বুঝতে পারবেন ও কোনো জায়গায় কিন্তু স্থির থাকে না। দেখুন সব জায়গায় শুধু দৌড়াদৌড়ি করতেই থাকে। সুপার অ্যাক্টিভ বাচ্চারা কোন কখনোই কিন্তু স্থির থাকে না, অতি চঞ্চল। আর ওর বাবাকে পেলে তো আরও বেশি করে। এরই মধ্যে আমরা দোতলায় অনেকক্ষণ অপেক্ষা করলাম, এত ভিড় ছিল যে দোতলায় এসে লিফটটা খুলছিল না, কারণ নিচ থেকে ভরে আসছিল। আর এদিকে আমার ছেলে বারে বারে লিফটের জন্য অপেক্ষা করছে আর ছোটাছুটি করছে। তো হাসপাতালের ভেতরে খুবই সুন্দর ডেকোরেশন ছিল। ও দেখুন কিভাবে এগুলা লণ্ডভণ্ড করে দেয়, একেবারে লাইট দেওয়া আছে। এরই মধ্যে এই গাছের নিচে কিন্তু বালি আছে, ও এগুলাও কিন্তু তুলে ফেলছে। পরে ওর বাবা এগুলা দেখে খুবই বিরক্ত হচ্ছে। দেখুন তখন আমরা দেখলাম যে আর হচ্ছে না, নিচে চলে যাই। এসব বড়লোকি প্রাইভেট হাসপাতালগুলোতে ভেতরে দেখুন এক্সকেলেটার থাকে, আর আমার ছেলে কিন্তু এক্সকেলেটারে উঠতে খুবই বেশি পছন্দ করে। তবে ও এতটাই যে অ্যাক্টিভ যে সব সময় লাফালাফি ঝাপাঝাপি করবেই, স্থির থাকবে না সুস্থ বাচ্চার মতো। এরই মধ্যে আমরা নিচে চলে আসলাম, এসে এখন লিফটের পরবর্তী আর ভিডিও করা হয়নি। এখন আমরা চোদ্দো তলাতে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর পরিবেশ। তবে ফুপু শাশুড়িকে দেখার সময় ওই সময় আর ভিডিওটা করা হয়নি। দেখা সাক্ষাৎ শেষ করে আমরা নিচে চলে আসলাম। নিচে এসে দেখি যে খুব সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম, আর অ্যাকোয়ারিয়ামের ভেতরে এত সুন্দর সুন্দর মাছ, আল্লাহর যে কি অপরূপ সৃষ্টি। দেখুন আমার ছেলে অ্যাকোয়ারিয়ামটা দেখে এতটাই আনন্দ পেয়েছে যে ও মাছগুলো নেয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। মাছগুলো যেমন ছুটাছুটি করছে, ও এদিক থেকে ওদিক করছে। মাছের সঙ্গে অনেক কথাও বলল, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আমার হাজব্যান্ড চাচ্ছিল না যে ভিডিও করি, তারপরে একটু করলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।